খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছি, সেই সাথে ক্রিমি কন্ট্রাস্ট থাকছে একদমই সুইচ কটনের মধ্যে, এরকম সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে কি ওই যে মফস্বল শহরে যারা একটু থাকে ওনারা হচ্ছে একটু কালারফুল ড্রেস পছন্দ করে, বাট আমরাও পছন্দ করি। তো এগুলো আপনি রাফ ইউজ একদমই চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, ঘরে বলেন বাইরে বলেন, ভার্সিটি কলেজে যারা যান স্টুডেন্ট আছেন অথবা হচ্ছে যারা জব করেন, তো তাদের জন্য আমি বলবো এত কমে এত কমে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে যারা আমাদের থেকে নেয় তারা বলে আপু আপনারা কি আসলে লাভ লস এগুলা হিসাব করে করেন, বা হচ্ছে আপনার কি লাভ রেখে করেন আপু? হ্যাঁ, লাভ তো সবাই করে বিজনেসে, তারপরে বলবো আমরা এমনও লাভ করি না যেটা মানুষের গলা কাটা যায়। তো এটা সব থেকে গর্জিয়াস হচ্ছে ওড়নাটা, যেটা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা। হ্যাঁ, তো আমরা এতটাও প্রফিট করি না যেটাতে মানুষের মনে করেন গলা কাটা যায়, মানুষ মানে কিনতে পারে না। এরকম আমাদের রেঞ্জটা এমন থাকে যেটা হচ্ছে সব শ্রেণীর মানুষই পারচেস করতে পারে আমাদের থেকে। হ্যাঁ, বিশেষ করে স্টুডেন্টদের কথা মাথায় রাখি আমরা। তো প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা, অফার প্রাইসে আপনারা পাচ্ছেন।